ইমামতি করবেন পবিত্র কাবা শরীফের সাবেক ইমাম শেখ ডক্টর হাসান বিন আব্দুল হামিদ বুখারী। الآن يلقي الخطاب بين أيديكم من نور القرآن والحديث حضرة العلام حضرت مولانا মুজিবুর রহমান হামিদি দামাত বারাকাতুহুমুল আলিয়া। Dear audience and listener, I hereby invite Hazrat Maulana Mujibur Rahman Hamidi to deliver a speech in this mahfil in the light of Quran and Hadith. সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান বয়ান পরিবেশন করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, বাংলাদেশ খেলাফত আন্দোলনের সম্মানিত নায়েবে আমির হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহি আলাইহি প্রতিষ্ঠিত ঐতিহ্যবাহী জামিয়া নুরিয়া ইসলামিয়ার সুনামধন্য ওস্তাদ হযরতুল আল্লামা হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। আমি হযরতকে তার মূল্যবান বয়ানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
الحمد لله، الحمد لله وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن هذا القرآن يهدي للتي هي أقوم. صدق الله العظيم. আন্তর্জাতিক কেরাত সংস্থা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের আজমতে কোরআন এবং শান রেসালাত আন্তর্জাতিক মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং আজকের এই সম্মেলনের প্রধান অতিথি মক্কা মুকাররমার সম্মানিত সাবেক ইমাম, উপস্থিত উলামায়ে কেরাম ও দ্বীনদরদি ভাইরা, আজমতে কোরআন এই প্রসঙ্গে আমার মতো নাকান্দা এখানে আলোচনা করার মতো কিছু রাখি না। তথাপি আদেশ হয়েছে, সে প্রসঙ্গে উলামায়ে কেরামগণ আলোচনা করবেন। কোরআন আল্লাহ প্রদত্ত কোরআন, আল্লাহ তাআলা নাজিল করেছেন এই কোরআন।
পৃথিবীর মধ্যে একটি মাত্র গ্রন্থ আছে, যে গ্রন্থ তেলাওয়াত করলে প্রতিটি হরফে 10টা করে নেকি লেখা হয়। আর এই কোরআনের যারা সংরক্ষক হবে, যারা হাফেজ হবে, তাদের মর্যাদা অনেক বেশি। যারা কারি হবে, তাদের মর্যাদা অনেক বেশি। আমরা তো হাফেজ কোরআন, কোরআনের কারি যারা হয়, তাদেরকে সে সম্মান করতে পারি না। তার কারণ, আমরা সহজে কোরআনকে পেয়েছি, সহজে মুখস্থ করতে পারি। কারণ আমাদের মহল্লায় মহল্লায় মাদ্রাসা আছে, মসজিদ আছে, কোরআন শরীফ বাধাইকৃতভাবে আছে। ইসলামের প্রাথমিক যুগে হাদিসে এসেছে যে একজন সাহাবী, তার বয়স অনেক অল্প ছিল, সে মদিনার থেকে অনেক দূরে বসবাস করত, যার জন্য সব সময় মদিনা থেকে কোরআন শরীফ শিক্ষা লাভ করবে সেটা তার পক্ষে সম্ভব ছিল না। এই জন্য প্রতিদিন সকালবেলা নিজের বাড়ি হইতে বের হয়ে যেতেন, যে রাস্তা দিয়ে মদিনা থেকে ব্যবসায়ী কাফেলা বাণিজ্য করতে যাইত, তাদের অপেক্ষা করতে থাকতেন। যখন নাকি কোনো ব্যক্তিকে পাইতেন যে মদিনা শরীফ দিকে যাচ্ছেন, তখন তাদেরকে তোষামোদ করতেন এবং কাকুতি মিনতি করে বলতেন, "ভাই, আপনার কাছে কি কোরআন শরীফের কোনো আয়াত আছে? তাহলে আমাকে একটু শিখিয়ে দিয়ে যান।" এমনিভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাস্তার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কারোর কাছে এক আয়াত, দুই আয়াত, অর্ধ আয়াত শিক্ষা লাভ করতেন। এইভাবে ওই সাহাবার কাছে দেখা গেল কোরআনের একটা বিশাল অংশ তার কাছে জমা হয়ে গেল। ভাইরা আমার, ওই সকল সাহাবায়ে কেরামদের কাছে জিজ্ঞাসা করলে বা তাদের জীবন ইতিহাসের দিকে তাকাইলে তখন আমরা বুঝতে পারবো সত্যিকার অর্থে কোরআনের আজমত কি। একটি ঘটনা আমাদের সকলের কাছে প্রসিদ্ধ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথাকে আনার জন্য তলোয়ার নিয়ে বের হয়ে গিয়েছিল। রাস্তার মধ্যে এক ব্যক্তির সাথে সাক্ষাৎ হলো। ওই ব্যক্তি তার হাবভাব দেখে জিজ্ঞাসা করলেন, "ভাই উমর, কোথায় যাচ্ছ?" সে বলল, "মুহাম্মদের কল্যাণে যাচ্ছি।" নাউজুবিল্লাহ মিন জালিক।
তো ওই ব্যক্তি বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণ তো তুমি যাচ্ছ, তোমার ঘরের খবর রাখো না? তোমার বোন ভগ্নিপতি ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ভাইরা আমার, তখন সে ওই রাস্তা ছেড়ে দিয়ে ওই বোন ভগ্নিপতির খোঁজখবর নিতে গেলেন। আপনারা জানেন, ওইখানে গিয়ে দেখলেন, যখন নাকি বোন ভগ্নিপতি কোরআন শরীফ তেলাওয়াত করতেছিল, এই কোরআন শরীফের আওয়াজ শোনার পরে দেখা গেছে উমর বোন ভগ্নিপতির উপরে আক্রমণ করলেন, রক্তাক্ত করলেন। ওই সময় ইসলামের কথা বলা, ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই কথা বলা অনেক কঠিনতর বিষয় ছিল। ভাইরা আমার, ওই সমস্ত সাহাবায়ে কেরামদের কাছে ছিল কোরআনের আজমত, তাদের কাছে ছিল কোরআনের মর্যাদা। ওই সময় ইসলাম ধর্মের কথা বললে, কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করতে শুনলে তার উপর আক্রমণ করা হতো। এরপরও তারা কোনো দ্বিধা করতেন না। আমরা আমাদের আকাবিরদেরকে দেখেছি, কোরআন শরীফ যেখানে কি তেলাওয়াত হতো, ওইখানে তারা মাথা নত করে বসে থাকতেন। দুনিয়া অনেক কিছু হুলস্থুল হয়ে গেল, তারা বলতে পারতেন না। আমাদের কর্তব্য হবে, আমাদের সাহাবায়ে কেরামরা কোরআনকে যেমনিভাবে মর্যাদা দিয়েছেন, তাবে তাবেঈনগণ কোরআনের যেভাবে মর্যাদা প্রদর্শন করেছেন, আমাদের উলামায়ে কেরাম, আকাবিরে দেওবন্দ কোরআনকে যেভাবে সম্মান দেখাতেন, আমাদেরকে সেইভাবে সম্মান দেখাতে হবে। আজকের এই সম্মেলন কোরআনকে সম্মান দেখানোর সম্মেলন। আজকের এই সম্মেলন বাইতুল মুকাররমের ইমামকে সম্মান দেখানোর সম্মেলন। অতএব এই সম্মেলন থেকে কোরআনের শিক্ষা আমাদের শিক্ষিত হতে হবে। কোরআন যে রাস্তা দেখিয়ে দিয়েছেন, আল্লাহ পাক পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, নিশ্চয় এই কোরআন এমন পথের সন্ধান দেয় যা সবচেয়ে সুদৃঢ় এবং সবচেয়ে সঠিক এবং সরল পথ। অতএব আমরা যে কোরআনের পথে চলতে পারি, কোরআনকে আঁকড়ে ধরতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। আল্লাহ পাক এই সম্মেলনকে কামিয়াব করুক। আন্তর্জাতিক কেরাত সম্মেলন সংস্থা এই সম্মেলনের ব্যবস্থা করে, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাদেরকেও কামিয়াব করুক, এই সংস্থাকে আল্লাহ তাআলা কবুল করুক। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
হ্যালো। জাযাকুমুল্লাহু খায়রাল জাযা। সম্মানিত হাজিরিন, আন্তর্জাতিক কিরাত সংস্থা বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজমতে কোরআন ও শানে রিসালাত আন্তর্জাতিক মহাসম্মেলনের সেই প্রতীক্ষিত ক্ষণে আমরা এসে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন পবিত্র বাইতুল্লাহিল হারামের সম্মানিত ইমাম, বিশ্বের অন্যতম বরেণ্য আলেম দ্বীন الشيخ الدكتور حسن بن عبد الحميد বুখারী হাফিজাহুল্লাহ তাআলা। ইতিমধ্যে মিশরের প্রখ্যাত কারি, বিশ্ব বরেণ্য ডক্টর শেখ নসর আত-তাউতি, মিশরের মাজমাউল কোরআনের সম্মানিত প্রেসিডেন্ট বিশ্ববরেণ্য কারি, কারি জাসেম মুসাউই সহ বিশ্ববরেণ্য বিখ্যাত ব্যক্তিগণ ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। ইতিমধ্যে আমাদের স্টেজে তাশরিফ এনেছেন বাংলাদেশের অন্যতম মুরব্বী, জামিয়া হালিমিয়া মধুপুরের সম্মানিত মুহতামিম, হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত নাইবে আমির, খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির সম্মানিত আমির মুহতারাম মাওলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর। ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের সুমিষ্টভাষী ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুস সুন্নাহ শিবচর মাদারীপুরের সম্মানিত মুহতামিম ও শাইখুল হাদিস মাওলানা নিয়ামতুল্লাহ আল ফরিদি। উপস্থিত হয়েছেন জামিয়া মাদানিয়া যাত্রাবাড়ির সুনামধন্য মুহাদ্দিস মাওলানা আবু নোমান আল মাদানী। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন জামিয়া নুরিয়া কামরাঙ্গীরচরের সম্মানিত মুহাদ্দিস মাওলানা মুজিবুর রহমান হামিদি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন তারুণ্যের অহংকার, সময়ের সাহসী সন্তান জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেব। আরও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অন ইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির সম্মানিত আমির মুহতারাম আতিকুর রহমান নান্নুমুন্সি সহ অনেক ব্যক্তিবর্গ। আমি আপনাদের কাছে 2টা মিনিট সময় চেয়ে নিচ্ছি, যদি আপনারা সময় দেন তাহলে আমরা আমাদের যথাযথ কার্যক্রম, যেটার জন্য আপনারা সবাই অপেক্ষমান, পবিত্র কাবা শরীফের ইমাম সহ সমস্ত মেহমানদেরকে স্টেজে নিয়ে আসবো। আপনারা রাজি আছেন তো?
রাজি আছেন? অনেকের হাত দেখতে পাইনি, রাজি আছেন তো? ইনশাআল্লাহ। আমি প্রথমে অনুরোধ করব, সামনের মেহমানদের সারিতে যারা আছেন মেহেরবানি করে আমাদের চেয়ারগুলো খালি করে দিবেন। যারা আছেন মেহেরবানি করে চেয়ারগুলো খালি করে দেন। স্টেজের পিছনে যারা আছেন মেহেরবানি করে আমাদের চেয়ারগুলো খালি করে দিবেন। স্বেচ্ছাসেবক এবং ভলান্টিয়ার যারা আছেন, আপনারা আপনাদের দায়িত্বশীলতার জায়গায় যেখানে যার দায়িত্ব বন্টন করা হয়েছে, যার যার স্থানে দায়িত্ব পালনে নিয়োজিত হন। যারা আছেন মেহেরবানি করে একটু সুযোগ করে দিবেন। আমাদের সমস্ত মেহমানগণ এখানে বসবেন, এরপরে সবাই একে একে স্টেজে উঠবেন, হারামের ইমাম সহ। আমাদেরকে একটু সুযোগ করে দিবেন। এখানে যারা আছেন, এখানে আমরা আমাদের অনুষ্ঠানের সহজ করার জন্য, একটু তারতিবের সহজের জন্য আপনাদের সহযোগিতা চাচ্ছি। 2 মিনিট আপনারা সহযোগিতা করবেন তো? একটু সহযোগিতা করেন পিছনে যারা আছেন। আচ্ছা আচ্ছা, মহাপরিচালকের রুম থেকে এই বরাবর আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। এখনই আমাদের মাঝে হারামের ইমাম সহ বিশ্ববরেণ্য কারি সাহেবগণ আসবেন এবং সবাই সামনে তাশরিফ আনবেন। এখনো পর্যন্ত আমরা কেউই সামনে থেকে বাবারা তোমরা সরো, জায়গা করে দাও, জায়গা করে দাও, জায়গা করে দাও। স্বেচ্ছাসেবকরা তোমরা ডিজি সাহেবের রুম থেকে এখানে ব্যারিকেড পর্যন্ত তোমাদের দায়িত্বে চলে আসো, এখান থেকে নিরাপত্তার ব্যবস্থা করো।